আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আসল নাকি নকল কিভাবে জানবেন? সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জেনে রাখা উচিত যে তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে আছে কিনা, বা কিভাবে জানতে পারবেন যে আপনার জাতীয় পরিচয়পত্রটি অনলাইনে আছে। অনলাইনে শো করলে আপনার এনআইডি কার্ডটি অরিজিনাল। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার এনআইডি কার্ডটি আসল নাকি নকল। সেজন্য আপনার যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে upension.gov.bd। লেখার পর আপনার সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। সুপ্রিয় দর্শক, সার্চ করার পর আপনার সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন পেনশনার রেজিস্ট্রেশন নামে যে অপশনটা, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন করুন, এই মর্মে প্রত্যয়ন করছি যে, স্ক্রল ডাউন করে একটু আমি সম্মতি আছি নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার টাচ করতে হবে। টাচ করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে। যেহেতু আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আসল নাকি নকল, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ স্কিম নির্বাচন করুন নামে একটা অপশন। এখানে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন 10 বা 13 বা 17 সংখ্যার এনআইডি নম্বর প্রদান করুন। আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নম্বরটি আপনি এখানে এই বক্সে বসিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ নির্বাচন করুন নামে যে অপশন, এখানে আপনি বসিয়ে দিবেন আপনার জন্ম তারিখটি এনআইডি কার্ড অনুযায়ী। তারপর মোবাইল নম্বর টাইপ করুন, আপনার যে কোনো একটি সচল মোবাইল নম্বর আপনি এখানে বসিয়ে দিবেন। ইমেল আইডি টাইপ করুন, এটা হলো আবশ্যিক নয়, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিলেও চলবে, না দিলেও চলবে। তো এখানে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নম্বর, জন্ম তারিখ, তারপর একটি সচল মোবাইল নম্বর দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা প্রদান করুন। এখানে একটি ক্যাপচা কপি আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ওকে, ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়ার পর পরবর্তী পেজ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে মোবাইল নম্বরটি এখানে দিচ্ছেন সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এই বক্সে বসিয়ে দিতে হবে। এখানে ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ নামে যে অপশন, এখানে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপর আবেদনকারীর নাম, মানে আপনি যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি যাচাই করতেছেন তার নাম বাংলা, ইংরেজি এবং এখানে জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, এখানে একটি অপশন শো করছে। তার মানে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অরিজিনাল। তো এখানে বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে রেজিস্ট্রেশন করব না, জাস্ট আমরা জানছি যে আমাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এখানে আপনার নাম শো করছে, তার মানে আপনার জাতীয় পরিচয়পত্র কার্ডটি অরিজিনাল। তার মানে আমরা এই পর্যন্ত আজকে থাকবো, আমরা এখানে রেজিস্ট্রেশন করব না। আমরা জাস্ট যাচাই করে জানতে পারলাম যে আমার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অরিজিনাল রয়েছে। যদি জাতীয় পরিচয়পত্র নকল হইতো সেক্ষেত্রে এখানে কোনো নাম শো করতো না বা জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম তারিখ শো করতো না। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অরিজিনাল, তাই এখানে ব্যক্তির নাম শো করছে। সুপ্রিয় দর্শক, এভাবে খুব সহজেই আপনি জানতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আসল নাকি নকল। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।